আমি গেসি ভাই কাজের জন্য বানাই দিচ্ছেন খুনি আর আপনারা বলতেছেন যে তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার এক মাইয়ারা বানাই দিলেন আমার বান্ধবী যে উমুকে বলছে যে সবাই বলছে যে তুমি এগুলো সাথে জড়িত হ্যাঁ আমার আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাবো যেন চোদ্দ গোষ্ঠী ধরতে পারে মানে আমি এত বড় বোকা এত বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানুষের কমন সেন্স আমি কেন বাসায় যাব আমি একটা মানুষের মার্ডার করছি তারপর আরে ভাই আমি জেলখানায় খবর নিছি তাদের ওখানে যাওয়ার পর আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানায় খবর নিছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি না দেন তাহলে আমরা আবার আপনাদেরকে রিমান্ড আনবো তখন কিন্তু টর্চার করব তাহলে কি করবো যারা জীবনে কোনোদিন প্রথম জেলখানে গেছে কি মানে এগুলো কি আপনারা কি পাইছেন যে আমি মার্ডার করছি প্রমাণ কোথায় আপনাদের কাছে আমি ওকে মার্ডার করছি আপনারা ধরেন সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে কেন বারবার আমাকে হেল্প করছে কেন আমার সাথে হাতির সাথে পরিচয় করে দিচ্ছে হি নোজ এভরিথিং ওই যে ব্যাট ট্যাক্স টাকা একটা পাবন দেখেন তো কোথা থেকে টাকা ঢুকছে আর ভাই আমার কামানো পঁয়ষট্টি লাখ টাকা আপনার বাজেয়াপ্ত করে দিচ্ছেন কেউ আমাকে টাকা দিছে আমি ব্যবসা করেছে করে খাওয়া আপনারা বারবার আমি বলতেছি আপনাদেরকে যে এখানে সেটা আমি জড়িত না জড়িত না একটা পর একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন যে কমেন্টের পর কমেন্ট গালাগালি করতেছেন যা মন চাই করতেছেন আর ভাই আপনাদের দল দলত আপনার বাপমার কি বলবে হ্যাঁ আপনি কি জিজ্ঞাসা করেন যে গেঞ্চি কার কাছ থেকে বাঁধিয়েছে কাছ থেকে বানিয়েছে জিজ্ঞাসা করেন এই খুনির বিচার হবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দেবেন দেন বা আপনাকে তারা তো কিছু নাই হ্যাঁ পুলিশ সব জানে কোয়া থেকে পিস্তল উদ্ধার করছেন আমার স্যালে ওকে ফাঁসায় নিয়ে গেলে থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে না যা মন চায় পুকুরে থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে মানে এগুলা কি হ্যাঁ আমার বোনের বাসায় পিস্তল পেয়েছেন গুলি পাইছেন এই গুলি পিস্তল আপনারা বলতেছেন বারবার যে তার বাসায় চিপ আপনার ভাই ওই জায়গায় মধ্যে আমার মোবাইল ফালাই দিছিল ওই জায়গায় আমার মোবাইল ফালাইছে ওই মোবাইল আনতে গেছে ওইটা বানাচ্ছে গুলি পিস্তলের জায়গা না বাসা থেকে কারো কাছ থেকে পাইছেন কারো বডি রিকভারি পাইছেন আপনারা আপনি এদেরকে ধরেন ধরেন অনেক কিছু জানতে পারবেন হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে যে ও মানে যখন আপসেট ছিল যেহেতু আমাকে মনে হয় কষ্ট হয়ে যাবে আমি বলছিলাম করে যে মির্জা বাজ ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাই তো ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জা বাজ ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যা দুই চার কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন এটা আমি একবার ফাইজাম করতে করতে বলছি অবশ্যই ভালো তো ভাই যদি টাকা দেয় তাহলে মুখে মির্জা লোক মানুষ মির্জা মতো করতে পারে যারা করতে পারে জিজ্ঞাসা করেন সীমা থাকা জামা শিবিরকে ধরেন আমার ব্যাংকের আমার ব্যাংকের যে ট্রানজ্যাকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রানজেকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজেকশন প্রতি বছর যে টার্নওভার এই প্রতিটা টার্নওভারের ব্যাড ট্যাক্স দেওয়া ব্যাড ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে প্রতিটাই ব্যাড ট্যাক্স দেওয়া অ্যান্ড আমি ব্যবসা করি দুই সাল থেকে তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি ১৪ সাল থেকে হ্যাঁ তো ওসব কাগজগুলো নাই একটা দুটা বছরের খুঁজে পাইছি এই যে দেখেন দুই সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দুই সালে আমার ছেষট্টি লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি ন লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল না ন টাকা আমি ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দেব আমি যে আপনারা বলছেন যে আসলে হাতি টাকা নেয় না হাতি অনেক ভালো মানুষ আমার যে পঁয়ষট্টি লাখ টাকা আপনারা বলছেন বাজেট তো করবেন এই পঁয়ষট্টি লাখ টাকা আমার দুইটা আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে আপনারা এগুলা আপনাদের যেই সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা তাদের সাথে আমার ব্যবসায়িক ডিল ছিল বিদায় এই টাকা টাকাটা আমাদেরকে দিছে আমাকে দিছে আর এখন ওই টাকাটা আমি এফডি করে দিয়েছিলাম আমার বাবুর জন্য আমার ওয়াইফের নামে ওই টাকাটা আপনার বাজেয়াপ্ত করতে যাচ্ছেন করেন সমস্যা নেই হাদিকে আমি পাঁচ লাখ টাকা দিয়েছি তার প্রমাণ হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায় ঠিক এই টাকার উপরে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে আমার কাছে যদি ভাই একশো সাতাশ কোটি দুইশো কোটি টাকা থাকতো তাহলে আমি কি লোন নিতে হুম আমাকে খুব মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে আমি বলছি জড়িত না বাবা মা জড়িত না ওখানে আপনি এনআরবিসি তে খবর নিবেন আপনারা যে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি এবং লোন নিয়ে এই টাকা আমি হাদিকে দিয়েছি কারণ সে সে আমাকে বলছিল যে ইসের ছাড়া মানে অ্যাডভান্স ছাড়া সে কাজ করতে পারবে না আরেকটা কথা আপনারা বলতেছেন যে যাবের যাবে এত ভালো মানুষ খুব ভালো মানুষ মহৎ মানুষ তার টাকা নেয় না যাবের কে জিজ্ঞাসা করবেন যাবের কে ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানায় দেওয়ার জন্য আড়াইশো গেঞ্জি বানার জন্য কাকে বারবার ফোন দিছে কার কাছে বারবার টাকা চাইছে